হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের ছাদ বাগানের কিছু ফুল গাছ। এই যে দেখো, এখানে খুব সুন্দর করে আমরা নিজেরা তৈরি করেছি এই টবগুলো। এখানে আমরা টগর ফুল গাছ লাগিয়েছি। এই যে দেখুন, এই যে এখানে যে টবগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমরা নিজেরা তৈরি করেছি। এগুলো হচ্ছে টগর ফুল গাছ, খুব সুন্দর দেখতে। আর এটা হচ্ছে আমাদের জবা ফুল গাছ, রক্ত জবা। এই যে এখানে জবা ফুল ফুটে আছে, খুব সুন্দর দেখতে। ওয়াও, অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমাদের কাঠগোলাপ গাছ। এই যে এখনো আমরা ফুল পাই নাই এই গাছটা থেকে, কিন্তু গাছটা অনেক সুন্দর। আহ ছোট নিয়ে আসছিলাম গাছটাকে, এখন অনেক বড় হয়েছে। আশা করি আমরা খুব সুন্দর ফুল পাবো এই গাছটা থেকে। জবা ফুল গাছ, এই গাছটা অনেক সুন্দর। যেহেতু এখন বৃষ্টির সিজন, তাই গাছগুলো অনেক সুন্দর হয়ে আছে। আহ কচকচে যে পাতাগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো আমরা লাগিয়েছি রঙের যে ড্রামগুলো আছে এগুলোর ভিতরে। তো এখানে আমাদের আরেকটি ফুল গাছ আছে। এই ফুল গাছটির নাম আমি জানি না, তবে এই ফুল গাছটি দেখতে অনেক সুন্দর। সকলে এই ফুল গাছটিকে অনেক পছন্দ করে। দেখো, আহ গোলাপি রঙের যে পাতাগুলো আসে, অনেক সুন্দর দেখতে এই ফুল গাছটি। তো এগুলো হচ্ছে আমাদের বারান্দার যে রুপটপে এই ফুল গাছগুলো আমরা লাগিয়েছি যে ড্রামে। এই গাছগুলো আমাদের বনসাই করার জন্য রেডি করছি। এগুলো হচ্ছে তোমরা চিনবা অশ্বত্থ গাছ। এগুলো অনেকের কাছে হয়তো অবহেলিত, কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, কেননা এগুলা দিয়ে আমি বনসাই করার চেষ্টা করছি। এই যে এগুলো আমি অনেক ছোট ছোট নিয়ে আসছি, এখন বর্তমানে অনেক বড় হচ্ছে। এই যে দেখুন, খুব সুন্দর। অনেকের কাছে এই গাছগুলা অবহেলিত, কিন্তু আমার কাছে এই গাছগুলো অনেক মূল্যবান। এগুলো দিয়ে আমি বনসাই করতে চাই। দেখো, এগুলোকে অনেকে বট গাছ বলে থাকে। এগুলোর নাম হচ্ছে অশ্বত্থ বট।